আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? তো কয়েকদিন ধরে কিন্তু ভিডিও আপলোড দিতেছি না, আমি একটু ব্যস্ত আছি সেই কারণে। তো তোমরা কিন্তু এখানে দেখতে পারছো আমি কিন্তু কয়েকদিন আগে মানে 3 সপ্তাহ হয়ে গেছে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম যে কার্টুন ভিডিও বানান মোবাইল দিয়ে। তো এখানে কিন্তু বলছিলাম যে ওই ভিডিওতে আমি বলছিলাম যে আপনারা মরাল স্টোরি ভিডিও চান নাকি মরাল স্টোরি ভিডিও চান নাকি ইসলামিক কার্টুন চান, যেহেতু সামনে রমজান মাস আসতেছে সেই জন্য দুইটার মধ্যে যে কোনো একটা শেখাতে চাইছিলাম। তো দেখে নেই আমরা ওইখানে সবচেয়ে বেশি কমেন্ট আসছে কোনগুলো, আমি কিন্তু এই ভিডিওতে কমেন্ট করতে বলছিলাম। তো এখানে প্রথমে কমেন্ট দেখতে পাচ্ছি মরাল স্টোরি, দ্বিতীয় কমেন্ট রয়েছে অ্যানিমেল স্টোরি, তৃতীয় কমেন্ট রয়েছে ইসলামিক ভিডিও। এরপর আরেকজন কমেন্ট করছে আমাকে সহজে কার্টুন ভিডিও বানানো শেখান। তো এরপর আরেকজন কমেন্ট করছে ইয়াসিন আরাফাত, উনি কমেন্ট করছে ইসলামিক ভিডিও। এরপর আরেকজন কমেন্ট করছে সামনে যেহেতু রমজান মাস আসতেছে তাই ইসলামিক ভিডিও দিন, আর পারলে দুটো ভিডিও দিন, মানে moral story and Islamic video. আরেকজন কমেন্ট করছে ভাই আমাকে একটু সহজ করে শেখান। আরেকজন কমেন্ট করছে ইসলামিক ভিডিও, আরেকজন কমেন্ট করছে ইসলামিক ভিডিও। তো এখানে কিন্তু ইসলামিক ভিডিওর কমেন্ট সবচেয়ে বেশি। তো আমি ভাবতেছি যে আপনাদের ইসলামিক ভিডিও শেখাবো, সামনে যেহেতু রমজান মাস আসতেছে, আর মরাল স্টোরি ভিডিও টিউটোরিয়ালও আপলোড দিব, মানে দুটো একসাথেই। কিন্তু এখন যেহেতু সামনে রমজান মাস চলে আসছে সেই জন্য ইসলামিক ভিডিওগুলো একটু তাড়াতাড়ি দেবো, মানে তাড়াতাড়ি বলতে ইসলামিক ভিডিওগুলো একটু বেশি দেবো, আর মরাল স্টোরি ভিডিও এখন একটু কম দেবো যেহেতু সামনে রমজান মাস। তো আপনারা কি বলেন কমেন্ট করে জানান। আর পরের ভিডিও থেকেই কিন্তু আপনাদের ইসলামিক ভিডিও টিউটোরিয়াল পেয়ে যাবেন। তো আপনাদের ইসলামিক ভিডিও বানানোর জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদের ইসলামিক ভিডিও বানানোর জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে ইসলামিক ক্যারেক্টার। আমি আপনাদের কিছু ক্যারেক্টার দিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা পরবর্তী ভিডিওর জন্য সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দেন। আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা ওইখানে জয়েন করে ফেলেন। তো ওইখানে কিন্তু অনেক মেম্বার আছে। তো পরের ভিডিওতে কিন্তু আমি আপনাদের ক্যারেক্টার দিয়ে দেবো, ইসলামিক কিছু ক্যারেক্টার, যেগুলো আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না। অ্যান্ড আমি এই ইসলামিক ভিডিও টিউটোরিয়ালের মধ্যে আপনাদের কিছু ব্যাকগ্রাউন্ডও দিয়ে দেবো ফ্রিতে। তো আপনারা সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আজকের মতো এই পর্যন্তই, তো ধন্যবাদ সবাইকে।